আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো। আজকে আমি আপনাদের সাথে মামার বাসায় ৪র্থ দিনের ব্লগটা শেয়ার করতে যাচ্ছি। এবারে এসে একদম প্রত্যেকটা দিন ভিডিও করেছি, তো ভিডিওগুলোই আপনাদের সাথে শেয়ার করি আর কি। যাই হোক, আশা করি আপনাদের কাছে আজকের এই ব্লগটা ভালো লাগবে। আজকের ব্লগটা আমি হচ্ছে দুপুর থেকেই শুরু করলাম। তো এটাকে দেখতেই পারতেছেন একটা বেবি, এটা হচ্ছে ইফাজের মামাতো ভাই আর কি। তো এসেছিল উপরে, মানে ওরা নিচের ফ্লোরে থাকে আর কি। তো এসেছিল পরে ওর সাথে কিছুক্ষণ দুষ্টামি করলাম। যাই হোক, আপনাদের সাথে একটু শেয়ার করলাম। এর মধ্যে হচ্ছে এখন দুপুরের খাওয়া দাওয়া করে নেব আর কি। আজকে দুপুরের খাওয়ার মধ্যে ছিল হচ্ছে ভর্তা, তারপরে হচ্ছে মুরগির মাংস আর একটা শাক ভাজি ছিল। তো এরপরে হচ্ছে মামুনি টেবিলে খাবার দিয়ে দিয়েছে অলরেডি, আর আমরা খাওয়া দাওয়া না করে কি করলাম, ছাদে চলে গিয়েছি সবাই মিলে। তো যাই হোক, ছাদে গিয়ে কি কি করি একটু পর আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আপনাদের কাছে আজকের এই ব্লগটা ভালো লাগবে। কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। আর আজকের ব্লগে যদি কোনো কিছু ভুল ত্রুটি করে থাকি অবশ্যই কিন্তু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আপনাদের মধ্যে যারা আমার ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখছেন তারা আমার পেজটাকে লাইক ফলো দিয়ে পাশে থাকবেন, আপনাদের কাছে অনুরোধ রইল। আর যারা ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটা দেখছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আবারও বলছি, আজকের ব্লগে যদি কোনো কিছু ভুল ত্রুটি করে থাকি অবশ্যই কিন্তু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো ছাদে এসে দেখি যে আদ্রিয়ান হচ্ছে রোদের মধ্যে বসেছিল, ওর কাছে নাকি ঠান্ডা লাগতেছিল, গোসল করে আসছিল আর কি। ওর সাথে স্নিগ্ধা ছিল, ওরা দুইজন মিলে গল্প করতেছিল। তো আমি ছাদের মধ্যে হচ্ছে একটু ঘুরে ঘুরে দেখতেছিলাম, তো আপনাদের সাথে একটু শেয়ার করতেছি। যেহেতু আজকে 2-3 দিন তেমন ভিডিওতে শেয়ার করা হয়েছে, তাই পুরো ছাদটা আর ঘুরে শেয়ার করিনি। তো এমনিতে একটু জাস্ট ভিডিও করেছি, ওইটাই আপনাদের সাথে শেয়ার করতেছি আর কি। তারপর আমরা কিছুক্ষণ ছাদে থাকার পর দেখি যে সবাই চলে আসছে ছাদে। তো আমরা হচ্ছে এখানে ছায়ার মধ্যে নিজেদের ভিডিও করতেছিলাম, তো ওইটাও আপনাদের সাথে শেয়ার করলাম। আর এখানে হচ্ছে আব্দুল্লাহ, ও হচ্ছে ও করবে, তো স্নিগ্ধা দেখিয়ে দিচ্ছিল আর কি কীভাবে করবে, তো ওইটাও আমি একটু ভিডিও করলাম, আপনাদের সাথেও শেয়ার করে দিচ্ছি, যে দেখতেই পারতেছেন। আশা করছি আপনাদের কাছে আজকের এই ব্লগটা ভালো লাগবে। কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। তো যাই হোক, ছাদে থাকার পর এখন সবাই মিলে চলে যাচ্ছি এ আর কি। তো এখন দুপুরে খাওয়া দাওয়া করে নেব। তো খাওয়া দাওয়া করার আগে আপনাদের জন্য কয়েকটা পেজে ছবি দেওয়ার জন্য আর কি, আপনাদের সাথে শেয়ার করার জন্য কয়েকটা ছবি তুলে নিয়েছি। তো এরপর খাওয়া দাওয়া শেষ করে আবার সবাই মিলে ছাদে চলে আসলাম। এখানে এই যে লেবু গাছের মধ্যে হচ্ছে আরও 2-3টা লেবু ধরেছে নতুন নতুন, তো ওগুলো আপনাদের সাথে একটু শেয়ার করতেছি আর কি। যাই হোক, এই তো কিছুক্ষণ ছাদে ছিলাম, ছাদে থেকে কিছুক্ষণ আপনাদের সাথে শেয়ার করলাম আর কি, ঘুরে ঘুরে পুরো ছাদটা দেখতেছিলাম, তো আপনাদের সাথেও শেয়ার করলামই আর কি। যাই হোক, আশা করছি আপনাদের কাছে আজকের এই ভিডিওটা ভালো লাগবে। আপনাদের কার কাছে কেমন লেগেছে ভিডিওটা একটু কমেন্ট করে জানাবেন। আর আজকে কয়েকদিন আমি হচ্ছে পেজে তেমন একটা অ্যাক্টিভ নেই, মনে করেন যে শুধু ছবি তুললে বা ভিডিও করলে ওগুলো জাস্ট হচ্ছে দিয়ে আবার বের হয়ে যায় আর কি। যেহেতু মামার বাসায় আসছি, কাজিনরা সবাই মিলে দুষ্টামি করি, মজা করতেছি আর কি, এভাবে এভাবে করে সময় চলে যাচ্ছে। তো মোবাইল নেওয়ারও সময় পাচ্ছি না, একবারে হচ্ছে ধরতেছি না তাও না, কিন্তু মানে ধরতেছি তবে খুব কম। যেমন ফেসবুক পেজে শুধুমাত্র ছবি দিয়ে আবার হচ্ছে চলে যায়, তো আপনাদের অনেকের কমেন্টের রিপ্লাই দিতে পারি না। ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি সবার কমেন্টের রিপ্লাই দিব, যেহেতু একটু ব্যস্ত আমি ওই জন্য আর কি। তো ছাদটা ঘুরে ঘুরে দেখতেছিলাম আর আপনাদের সাথেও শেয়ার করতেছি আর কি।
ছাদে থেকে এখন আমরা নিচে চলে যাচ্ছি, এই যে দেখতেই পারতেছেন। তো দাঁড়িয়েছিলাম কিছুক্ষণ লিফট আসার জন্য। তো অলরেডি এখন চলে যাব বাসায়, যেহেতু একটু পরে মাগরিবের আজান দিয়ে দিবে। আমরা অনেকক্ষণ ছাদে ছিলাম, তো ওই জন্য তাড়াতাড়ি করে চলে যাচ্ছি আর কি। যাই হোক, আপনাদের সাথে আজকে সব কিছুই শেয়ার করলাম, সারাদিন যা যা করেছি আর কি। তো এরপর হচ্ছে আমরা বাসায় চলে আসছি। আসার পর প্রায় এরপরেই হচ্ছে আজান দিয়ে দিয়েছে মাগরিবের। এরপরে হচ্ছে এখন আমরা নাস্তা করব। তো নাস্তাগুলো আপনাদের সাথে একটু শেয়ার করতেছি আর কি। যেহেতু ভাত অনেক লেটে খেয়েছি, তাই আজকে মামুনি হচ্ছে নাস্তা বানাতে চেয়েছিল, তো আমরা মানা করেছি আর কি, মানে নিষেধ করেছি। যাই হোক, এই আর কি। তো আজকে দুপুরে খাওয়া দাওয়া করতে করতে প্রায় 5টার মতো, 4, 4:30টার মতো বেজে গিয়েছে আর। তো এখন আমরা নাস্তা করে নিচ্ছি। আর এই ক্লিপ যেটা দেখতে পারতেছেন পপকর্নের, এটা ছিল রাতের 2টা বাজে। তো আমরা স্বপ্ন সুপার শপ থেকে একটা পপকর্ন নিয়ে আসছিলাম, তো ওইটা হচ্ছে এখন সবাই মিলে খাবো আর কি। ইফাজও আসছিল আজকে। তো যাই হোক, সব কিছু মিলিয়ে আজকে সুন্দর একটা ব্লগ আপনাদের সাথে শেয়ার করলাম, ছোট একটা ব্লগের মাধ্যমে সারাদিন কি কি করেছি সেটাই শেয়ার করেছি। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।